দুটা টুল নাম বলছিলাম, একটা হচ্ছে আইটিউনস, একটা হচ্ছে থ্রি টুলস। আইটিউনস যদি আমি ইনস্টল করি এটা অটো কাজ করে, ম্যানুয়ালি দেখা যায় না কোথায় ফেল মারলো, কোথায় কি সমস্যা হয়ে দাঁড়াইলো, এটা ম্যানুয়ালি দেখা যায় না। আইটিউনসটা হচ্ছে সর্বপ্রথম আইফোনের একটি টুল। তো কিছু কিছু প্রবলেম আমরা ফেস করছি যেগুলো ফিক্স করে থ্রি টুলস রিলিজ করছে। এই থ্রি টুলসটা আমাদের জন্য বেস্ট, কারণ এটা ইম্পোর্ট এক্সপোর্ট বা বিভিন্ন বিষয়গুলো ফ্লাশ করা, ফাইল দেখা, সব কিছু ইজিলি দেখা যায়। আমরা একটু দেখবো। এবং যে ড্রাইভারের বিষয়টা, ড্রাইভারটা গতকালকে বলছিলাম যে আজকে বিষয়টা বলবো না। ড্রাইভার এটা সিপিইউ অনুযায়ী হয় না, আইফোনের সিস্টেম অনুযায়ী হয়। সিপিইউ, কারণ আইফোনের সিপিইউ কি বায়োনিক, বায়োনিকের নিজস্ব কোনো রুলস বা সিস্টেম নাই। আইফোন কিন্তু ইন্টেল দিয়ে তৈরি হয়, বায়োনিক দিয়ে তৈরি হয়েছে, কোয়ালকাম দিয়ে তৈরি হয়েছে, জানেন? কিন্তু এগুলা সিপিইউ মেন করে না, মেন করে ওর রুলস, ওর সিস্টেম, ওর অপারেটিং সিস্টেম অনুযায়ী। কথা বুঝছেন? তো ওই থ্রি টুলসটার ভিতরেই আমরা ড্রাইভার ইনস্টল করার জন্য ব্যবস্থা বা সিস্টেম দেখতে পারবো। এক। দ্বিতীয়ত হচ্ছে আইটিউন ইনস্টল করলে সরাসরি ড্রাইভার ইনস্টল হয়ে যায়, ড্রাইভার কখনোই আলাদাভাবে ইনস্টল করা লাগে না। যদি আইটিউনটা আপনি ইনস্টল করেন, কিন্তু আমরা আইটিউন ব্যতীত থ্রি টুল কেন ইনস্টল করবো? কারণ থ্রি টুলসের ভিতরে আমি চাইলে ড্রাইভার ইনস্টল করতে পারবো, চাইলে আইটিউনসও ইনস্টল করতে পারবো, মানে কম্বো প্যাকেজ, একের ভিতরে আপনি সব পাবেন। সেই টুলটার নাম কি? Three tools. Three tools আমরা একটু থ্রি টুলসটা ডাউনলোড করি। হ্যাঁ, এই যে থ্রি টুলস ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হওয়ার পরে আমাদের ইনস্টল করা লাগবে, তাই না? আমরা কিন্তু আইটিউন ইনস্টল করবো না, আইটিউন এভাবে আলাদাভাবে ডাউনলোড করে ইনস্টল করা যায়, কিন্তু আমরা চাইলে থ্রি টুলসের ভিতর থেকেই আইটিউনসটা ইনস্টল করতে পারবো, ঠিক আছে? তার জন্য আমরা ম্যানুয়ালি আর আইটিউনসটা নিব না, আমরা থ্রি টুলস ইনস্টল করব। টেকনিশিয়ানদের ফার্স্ট চয়েস হচ্ছে থ্রি টুলস, তারা কাজ করতে পছন্দ করে এবং স্বাচ্ছন্দ্যবোধ মনে করে থ্রি টুলসে। কারণ ওই যে বললাম ম্যানুয়ালি অনেক কিছু করা যায় যেটা আইটিউনসে হয় না। ধরুন মডেল জানি না, সেক্ষেত্রে এই ফোনটা আমি কানেক্ট করবো, আমার টুলে রেডি হয়ে যাবো ফাইলটা, মডেলও জানা লাগবে না। ওর ফোনের যে ফাইলটা দরকার ওই ফাইলটা অটোমেটিকলি সামনে আয় পড়বো,
কেবল কানেক্ট করলে ওটা মডেল অনুযায়ী অটোমেটিক চলে আসবে।
ফাইলে আয় পড়বো লিঙ্ক, এখান থেকে এই টুলের মাধ্যমে আপনি ডাউনলোড করতে পারবেন। আচ্ছা, এই হচ্ছে আমার কি টুল, এটা থ্রি you tools, তাই না? এখানে আমাদের সব সর্বপ্রথম কাজ হবে ড্রাইভার ইনস্টল করা। কি করা? ড্রাইভার ইনস্টল করা। ড্রাইভার ইনস্টল ব্যতীত আমরা কোনো ফোন কোনো মোডে কানেক্ট করতে পারবো না, অথবা আমার আইটিউনস দরকার নেই, আমার দরকার হচ্ছে ড্রাইভার। ড্রাইভারটা যদি দরকার হয় সেক্ষেত্রে শুধু ড্রাইভারে ক্লিক করলে হবে। দেখছেন ইজি না ঝামেলা আছে? পারবেন না? সর্বপ্রথম আমরা দেখবো একটা ফোনের ইনফরমেশন কিভাবে বের করে আসে। সবই নর্মাল আছে, তাই না? শুধু এখন লেখা আছে স্ক্রিন সিরিয়াল নাম্বার, যেটা ডিসপ্লে স্ক্রিন সিরিয়াল নাম্বার ঠিক মতো বসানো না, মেবি ফোনটা খোলা হয়েছে। তারপরে ব্যাটারি হেলথ দেখতে পারবেন এখানে কত পার্সেন্ট আছে, নব্বই পার্সেন্ট। কতবার চার্জে লাগানো হয়েছে, আটশো পাঁচ বার। এইগুলো দেখে একটা ফোন ক্রয় বিক্রয় করা হয়। কি মোডে রেখে ফোন ফ্লাশ করতে হয়? রিকভারি মোডে। রিকভারি মোডে যাওয়ার সিস্টেম হয়েছে এই ফোনগুলা, এই যে ফোন অফ করছি না, অফ করার পরে পাওয়ার বাটন প্রেস করার সাথে সাথে কেবল কানেক্ট করতে হবে। এই যে আমি প্রস্তুতি নিলাম, ঢুকে না কিন্তু, ঠিক আছে? এই যে প্রেস করলাম এক দুই তিন, এর সাথে সাথে কেবল কানেক্ট করে দিলাম।
শুধু পাওয়ার বাটন।
শুধু পাওয়ার বাটন, আর কোনো বাটন ধরে নেই, এটা ধরেই রাখবো।
যতক্ষণ না রিকভারি মোড না আসে। আসছে অন্যরকম না? এটাই হচ্ছে রিকভারি মোড। কি মোড? Recovery mode. আমাদের এটা এখানে লেখা নাই রিকভারি মোড, কিন্তু এখানে কিন্তু লেখা আছে। যেমন এখানে লেখা আছে কি গো ফ্ল্যাশ, এটাতে ক্লিক করলে হবে, অথবা স্মার্ট ফ্ল্যাশে ক্লিক করলে হবে। এটাতে ক্লিক করলে স্মার্ট ফ্ল্যাশে চলে আসছে, আসছে না? এই যে ফাইল রেডি হয়ে গেছে, অটোমেটিকলি রেডি হয়ে গেছে। আমার খুঁজতে হবে না গুগলে গিয়ে যে আইফোন ইলেভেনের ফ্ল্যাশ ফাইল, আর এই ডাউনলোডটা হাইড করা থাকতো। আর যেহেতু ডাউনলোড করা নাই সেহেতু ডাউনলোড করতে হবে। এই ডাউনলোড ক্লিক করলাম, এই ডাউনলোড হইতেছে, তাই না? এটা ডাউনলোড হওয়ার পরে আপনি ফ্ল্যাশ করতে পারবেন। তাহলে আমার কাছে এটা অলরেডি ডাউনলোড করা আছে। এটা হচ্ছে টুলের সিস্টেম, ডাউনলোড করা আমার আছে। আমরা এটা এখন ইনপুট করব। কি করব? ইনপুট। আবার আমরা গো ফ্ল্যাশে যাব, যাওয়ার পরে ইম্পোর্ট করব। এই যে ইম্পোর্ট, তখন আমার ফাইলটা কোথায় আছে সেটা বের করে দিতে হবে ডাউনলোডে। এটাই তো ফাইলটা, তাই না? এটার সাথে এটা ম্যাচ করে কিনা সেটাও দেখতে পাবেন চাইলে। এই যে মডেল নাম্বার আছে ফাইলের ছাব্বিশ পয়েন্ট জিরো ওয়ান, ছাব্বিশ পয়েন্ট ওয়ান, এই যে ফাইলের মডেল নাম তেইশ বি পঁচাশি, তেইশ বি পঁচাশি। এই ফাইলটা মার্ক করে আমরা জাস্ট ওপেন করে দেবো। এই যে ওপেন করার পরে ভেরিফাই হচ্ছে, ফাইল লোড হইতেছে টুলে। দেখেন আমাদের কাছে চারটা অপশন আছে। একটা হচ্ছে রিটার্ন ইউজার ডাটা, আরেকটা হচ্ছে কুইক ফ্ল্যাশ মোড, আরেকটা হচ্ছে অ্যান্টি রিকভারি ফ্ল্যাশ মোড, আরেকটা fix flash. Quick flash mode আর হচ্ছে রিটার্ন ইউজার ডাটা, এই দুইটা। রিটার্ন জিনিসটা তো মাথায় বুঝিয়ে যায়, রিটার্ন মানে সবকিছু রিটার্ন আসবে, তাই না? তো এটা হবে ওই কাস্টমার দুইটা যেটা আপডেট করবে বা ফ্ল্যাশ করবে সবকিছু রেখে। ফাইল কিন্তু এটাই, সবকিছু রাখবে, রাইখা সে ফ্ল্যাশ করতে চাচ্ছে, আর একটা সবকিছু রাইখা সে আপডেট করতে চাচ্ছে, তার কাছে এই অপশনটা সিলেক্ট করে আমাদের ফ্ল্যাশ করতে হবে, ঠিক আছে? তারপরে আমাদের বাকি আছে কি quick flash mode. Quick flash mode তাদের জন্য যারা সবকিছু কাইটা দিতে চাচ্ছে, হ্যাঁ, যে যা আছে তাই থাকবে, যে ফ্ল্যাশ, এ ফ্ল্যাশ শেষ, ক্লিয়ার, কিছু কাটবে না এটা,
শুধু স্ক্রিন লকটা কাটবেন স্যার? এখন ইচ্ছা মতো ইচ্ছা করলে স্যার ফ্লাশ করা যাবে।
এটা কিচ্ছু, এটা কি, এটা কিছুই কাটবে না, জাস্ট আপডেট হবে। আর গ্রিন ইস্যু হয়ে যায়, অতিরিক্ত একটা প্রেশার না আপডেট দিলে, তা আপডেট দিলে তো একটা প্রেশার যেহেতু না, চার্জও তো একটা কাটে, ব্যাটারির উপরে একটা চোটচা না।
আমাদের ছাব্বিশ আপডেট।
এই ভিডিওটা সবা এক সবচেয়ে বেশি শেয়ার লাগবে, এটা সবার আপডেট শেয়ার হয়।
ঠিক আছে।